আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের পাঠ ১০ নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পৃষ্ঠা ১৫-তে রয়েছে। তো চলো আমরা শিখে ফেলি। বর্ণ শিখি, সরিয় সরিয়া। এখানে তোমরা বর্ণ শিখবে। বর্ণ শিখি, সরিয় সরিয়া। শুনি ও বলি। তোমরা ছবিতে কি ফুল দেখতে পাচ্ছ? অশোক ফুল। এইটা অশোক ফুল। তাহলে অশোক ফুল ফুটেছে ভাই। তাহলে শরীয়তে কি? অশোক। শরীয়তে অশোক। তারপরে ছবিতে কি দেখতে পাচ্ছ? আম। আম খেয়েছি আতা চাই। আম খেয়েছি আতা চাই। শরিয়াতে আম, শরিয়াতে আম। তারপরে দেখি চলো। শুনি ও বলি। অশোক একটি ফুলের নাম। অশোক কি একটি ফুলের নাম। আম একটি ফলের নাম। আম একটি ফলের নাম। তারপরে দেখো পড়ি, সরিয় সরিয়া, লিখি। তারপরে লিখি। তোমরা এখানে পেন্সিল অথবা কলম ঘুরিয়ে সরিয় সরিয়ার উপর লিখবে সরিয়। তারপরে বাম দিকে যে লাল রঙের সরিয়, ডান পাশে সেটা কলম বা পেন্সিল দিয়ে হাত ঘুরিয়ে লিখবে। তাহলে এভাবে হাত ঘুরিয়ে লিখবে সরিয়। এবং সরিয়র নিচে যে দুইটা ঘর ফাঁকা আছে এই দুইটাতেও লিখবে সরিয়। এভাবে দুইটা ঘরে লিখবে ফাঁকা ঘরে নিচে। তারপরে সরিয়া। তাহলে লাল কালারের যে সরিয়া ডান পাশে সেটা পেন্সিল বা কলম দিয়ে হাত ঘোরাবে, সরিয়া এভাবে করে হাত ঘোরাবে। এবং নিচের দুইটি ঘরেও সরিয়া লিখবে কলম অথবা পেন্সিল দিয়ে। কেমন? তাহলে তোমাদের পাঠ ১০ শেষ। দেখা হবে পরবর্তী পাঠে। ভিডিওতে অবশ্যই লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।